আমরা ফেনী সদরের উদ্দেশ্যে একটি পার্সেল রেডি করতেছি। তো পার্সেলে যাচ্ছে বিগ বিগ সাইজের দশ পিস রুপচাঁদা, দশ পিসে হচ্ছে পাঁচ কেজি প্লাস হয়েছে। আর হচ্ছে এখানে আপনার কাজলি আছে এক বক্স, আর দেশি কই রেডি টু কুক আছে দুই বক্স। চলেন আমরা পার্সেলটি রেডি করি। প্রথমে শুরুতে দিয়ে দিলাম দেশি কই, দেশি কই দিয়ে দিলাম এখানে দুই বক্স। তারপর দিচ্ছি এখানে কাজলি, কাজলি দিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছের পায়ের স্বাদ যেটা, এটা দিয়ে দিচ্ছি এক কেজি। তারপর দিচ্ছি এখানে লাল পোয়া, লাল পোয়া দিয়ে দিচ্ছি। এখানে হালকা একটু বরফ দেই, হালকা একটু বরফ দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বিগ বিগ সাইজের হোয়াইট পমফ্রেট দশ পিস। আপনাদের যাদের এরকম সামুদ্রিক ফ্রেশ মাছ প্রয়োজন, আপনারা নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন মাছের হাটে।